আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি আমার ভিডিওতে কখনো দর্শকদের নেগেটিভ করি না, নেগেটিভ করার মন মানসিকতা আমার থাকে না। তেমনি আমি নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন আলোচনা করছি এবং বলছি এর সুষ্ঠু একটা ভালো ফলাফল হবে। কিন্তু গতকাল সাতাশে জানুয়ারি জনাব ফাউজুল করিম জ্বালানি উপদেষ্টা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে যে কথা বলছেন সেটা খুবই খারাপ বা কর্মচারীদের হতাশ করেছে। সারা বাংলাদেশে পনেরো লক্ষ প্লাস সরকারি কর্মচারী, স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত দিয়ে প্রায় বাইশ লক্ষ প্লাস। এই কর্মচারীদের যে দীর্ঘদিনের বৈষম্যের শিকার এবং আশা আকাঙ্ক্ষা, তিনি এটাকে রসিকতায় সাথে তুলনা করছেন। উনি বলছেন যে সরকারি কর্মচারীদের আন্দোলনকে স্থগিত করতেই এই পে কমিশনের মতো কমিশন গঠন করা হয়েছে। আরে একটা জিনিস তো বুঝতে হবে, পে কমিশন গঠন করে এই কার্যক্রম পরিচালনা করতে যেয়ে সরকারের যে টাকা খরচ হয়েছে, যে টাকা ব্যয় হয়েছে, এই টাকা কে দেবে, এ দায়ভার কে নেবে? আমার মনে হয় এইসব কথা থেকে ওনাকে সরে আসা উচিত। এবং উনি পে কমিশনের ঘোষণা করারও তো কেউ না, বা কে পে কমিশনের দেওয়া বা না দেওয়া তো না, কারণ উনি তো জ্বালানি উপদেষ্টা, উনি তো পে কমিশন ঘোষণা করতে কখনোই পারবেন না। অতএব ওনার কথাকে এভাবে সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। চাচ্ছে এভাবে সিরিয়াস নিলে, যেমন গতকালকের কথার প্রতিপাতে আজকে সরকারি সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী এবং সদস্য সচিব ওয়ারেস আলী এবং মুখ্য সমন্বয়ক যে মাহমুদুল হাসান, তারা যে তিন দিনের কর্মসূচি দিয়েছেন, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ জানুয়ারি, আঠাশ এবং উনত্রিশ জানুয়ারি কর্মবিরতি এবং তিরিশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন, এই যে কর্মসূচিগুলো দিয়েছেন এবং ওনার দা ওনার এই কথাকে প্রত্যাহার করার জন্য একটা বিবৃতি দিয়েছেন। তাহলে এই যে কর্মবিরতি এবং এই তিরিশ তারিখই যে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে আপনার মানববন্ধনটা হবে, এ দায়ভার কে নেবে? এ দায়ভার কি মানে আমাদের যে জনাব ফাউজুল করিম আছেন উনি নেবেন? ওনার কথার কারণেই তো এগুলো হচ্ছে। অতএব ফাউ কথা বলা থেকে আমি আহ্বান জানাবো এইসব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যেন ফাউ কথা না বলেন, যেটাতে এরকম কর্মবিরতির মতো সিদ্ধান্ত নেয় কর্মচারীরা। নবম পে স্কেল যদি ন্যায্য দাবি হয় তাহলে দিচ্ছেন না কেন, সমস্যা কোথায়? বলছেন এটাতে জিনিসপত্রের দামের উপর, মূল্যের উপর কোনো প্রভাব পড়বে না, আবার বলছেন দেওয়া যাবে না।
এটা একটা হাস্যকর কথা হয়ে গেল না? বলছেন যে আমরা পে কমিশন গঠন করেছি, আমরা এটা সিদ্ধান্ত নিতে পারবো না, বাস্তবায়ন করতে পারবো না। জাতির সামনে তামাশা ছাড়া আর কিছু নয়। পে কমিশন গঠন করে রাষ্ট্রের এতগুলো টাকা খরচ করার কোনো মানেই হয় না। আপনার কথাকে কর্মচারীরা কোনো প্রকার গুরুত্ব দেবে বলে আমার মনে হয় না। কর্মচারীরা গুরুত্ব দেবে তার কথা, প্রধান উপদেষ্টার কথা। উনি পে কমিশন গঠন করছেন, উনি পে স্কেল নবম পে স্কেল দেওয়ার জন্য কার্যক্রম চালাচ্ছেন। আমি আশা করি উনি নবম পে স্কেল দিয়ে যাবেন, এটা আমরা আশা করি। তো এই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মানববন্ধন, এই মানববন্ধনে ইনশাল্লাহ আমাদের দাবির বিষয়ে কার্যক্রম যে আছে সেটা পালন হবে। এবং আরো একটা কথা, এই যে পরবর্তী সরকার এসে ধাপে ধাপে বাস্তবায়ন করবে, পরবর্তী সরকার এসে কি করবে ভাই আপনার কাছ থেকে সিদ্ধান্ত নিবে না, আপনাকে কখনো ডেকে জিজ্ঞাসা করবে না। পরবর্তী সরকারের ভিতরে আপনার মতো মানে ফজল করিম একশো থাকবে, অর্থাৎ আপনার কাছ থেকে মানে পরামর্শ নেওয়ার তাদের দরকার পড়বে না, নেয় না কখনো, নেবেও না। তো আমরা আশা করব অবিলম্বে আপনি আপনার মানে বক্তব্য প্রত্যাহার করে নবম পে স্কেল যেটা বাস্তবায়ন করা যাবে, সেটা আংশিক হোক পুরোটাই হোক, সেটার ব্যাপারে আপনারা কার্যক্রম চালাবেন এবং সহযোগিতা করবেন, এই আশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।